হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এআই নলেজ টিম চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের ভারতের স্বাভাবিক উদ্ভিদ ও অরণ্য ও বন্যপ্রাণ। এই অধ্যায়ের আমরা আজকে এক মার্কের, দুই মার্কের এবং তিন মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে? উত্তর, মানুষের চেষ্টা ছাড়া শুধুমাত্র প্রকৃতির উপরে নির্ভর করে জন্মানো গাছপালাগুলোকেই স্বাভাবিক উদ্ভিদ বলে। দুই নম্বর প্রশ্ন, ভারতে প্রায় কত ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? উত্তর, প্রায় পাঁচ হাজার রকমের। তিন নম্বর প্রশ্ন, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তর, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে সাধারণভাবে পাঁচ ভাগে ভাগ করা হয়, যথা এক নম্বর ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, দুই নম্বর ক্রান্তীয় পাতাঝরা অরণ্য, তিন নম্বর ক্রান্তীয় কাঁটাঝোপ ও গুল্মজাতীয় অরণ্য, চার নম্বর উপকূলীয় ম্যানগ্রোভ বা লবণাম্বু অরণ্য, পাঁচ নম্বর পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য। চার নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? উত্তর, একুশে মার্চ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন গাছ থেকে কুইনাইন পাওয়া যায়? উত্তর, সিনকোনা গাছ থেকে। ছয় নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া রোগের ওষুধ হিসেবে কোন গাছ ব্যবহার করা হয়? উত্তর, সিনকোনা গাছ। সাত নম্বর প্রশ্ন, কোন গাছ থেকে রেসারপিন পাওয়া যায়? উত্তর, সর্পগন্ধা। আট নম্বর প্রশ্ন, রেসারপিন কোন কাজে ব্যবহার করা হয়? উত্তর, উচ্চ রক্তচাপ কমাতে। নয় নম্বর প্রশ্ন, অরণ্য আমাদের কি কি উপকার করে? উত্তর, অরণ্য আমাদের যে উপকার যে উপকারে করে সেগুলি হলো নিম্নরূপ। এক নম্বর, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে ও বাতাসে অক্সিজেনের যোগান দেয়। দুই নম্বর, বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। তিন নম্বর, বন্যা ও খরা নিয়ন্ত্রণ করে। চার নম্বর, মধু, মোম, গদ, রজন, আঠা পাওয়া যায়। পাঁচ নম্বর, মাটি ক্ষয় কমায়। ছয় নম্বর, বন্যপ্রাণীর আবাসস্থল হিসাবে ব্যবহার করা হয়। সাত নম্বর, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। আট নম্বর, কাঠ শিল্প ও কাগজ শিল্পের কাঁচামাল সরবরাহ করে। দশ নম্বর প্রশ্ন, অরণ্য সংরক্ষণ বলতে কি বোঝো? উত্তর, যে পদ্ধতিতে দেশের বনজ সম্পদের সুরক্ষা করা হয় এবং নিয়ন্ত্রিতভাবে ওই সম্পদ ব্যবহার করা হয় তাকে অরণ্য সংরক্ষণ বলে।
এগারো নম্বর প্রশ্ন, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলো কি কি? উত্তর, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি হল নিম্নরূপ। এক নম্বর, নতুন নতুন চারা গাছ লাগিয়ে গাছের সংখ্যা বাড়াতে হবে। দুই নম্বর, অকারণে বা বিনা কারণে যাতে গাছ কাটা না হয় তার দিকে লক্ষ্য রাখতে হবে। তিন নম্বর, বনে গাছে গাছে ঘষা লেগে যে দাবানল হয় সেই রকম ঘটনা যাতে না ঘটে তার দিকে নজর দিতে হবে। চার নম্বর, পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে। এমনকি যেসব অঞ্চলে উদ্ভিদের সংখ্যা খুবই কম সেই সকল অঞ্চলে পশুচারণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা যেতে করতে হবে বা করা যেতে পারে। পাঁচ নম্বর, অরণ্য সংরক্ষণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে মানুষ, তাই অরণ্যর গুরুত্ব বা প্রয়োজনীয়তা সাধারণ মানুষকে বোঝাতে হবে। বারো নম্বর প্রশ্ন, বাসক গাছ আমাদের কি কি কাজে লাগে? উত্তর, সর্দি কাশি সারাতে, ত্বক ভালো রাখতে বাসক গাছ আমাদের কাজে লাগে। তেরো নম্বর প্রশ্ন, নিম গাছ কি কাজে লাগে? উত্তর, ত্বক, লিভার, দাঁত ও চুল ভালো রাখতে। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের কোথায় সিনকোনা গাছ দেখতে পাওয়া যায়? উত্তর, পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার মংপুতে। পনেরো নম্বর প্রশ্ন, তুলসী গাছের উপকারিতা লেখো। উত্তর, হাঁপানি, সর্দি কাশি, পেটের অসুখের উপশম হয় ও হৃৎপিণ্ড ভালো রাখে। ষোলো নম্বর প্রশ্ন, চিরতা গাছের উপকারিতা লেখো। উত্তর, লিভারের ও পেটের অসুখ সারিয়ে তোলে। সতেরো নম্বর প্রশ্ন, কালমেঘ গাছ কি কি কাজে ব্যবহার করা হয়? উত্তর, চামড়ার রোগ সারায় ও অ্যান্টিবায়োটিকের কাজ করে। আঠেরো নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ চিকিৎসা কী? উত্তর, ভারতের প্রাচীনকাল থেকে ভেষজ উদ্ভিদের ব্যবহার চলে আসছে। এর ওপর ভিত্তি করে যে চিকিৎসা পদ্ধতি গড়ে উঠেছে তার নাম আয়ুর্বেদ চিকিৎসা। উনিশ নম্বর প্রশ্ন, ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের গাছের বৈশিষ্ট্য কোথায় দেখা যায় এবং উদাহরণ লেখো। উত্তর, ক্রান্তীয় চিরসবুজ গাছের বৈশিষ্ট্যগুলি হল: এক, সারা বছর গাছের পাতা সবুজ থাকে। দুই, গাছের গুঁড়ি মোটা হয়। তিন, কাঠ শক্ত ও ভারী হয়। চার, গাছগুলির দৈর্ঘ্য বেশি হয়। কোথায় দেখা যায় বা অবস্থান? ক্রান্তীয় চিরসবুজ অরণ্য আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যসমূহ, পশ্চিমবঙ্গের ডুয়ার্স প্রভৃতি অঞ্চলে দেখা যায়। উদাহরণ, রবার, রোজউড, আয়রনউড, গর্জন, মেহগনি, চাপলাস, বাঁশ প্রভৃতি। কুড়ি নম্বর প্রশ্ন, ক্রান্তীয় পাতাঝরা অরণ্য গাছের বৈশিষ্ট্য কোথায় কোথায় দেখা যায় এবং উদাহরণ লেখো। ক্রান্তীয় পাতাঝরা গাছের বৈশিষ্ট্যগুলি হল নিম্নরূপ। এক নম্বর, এই ধরনের গাছগুলির পাতা শুষ্ক ঋতুতে ঝরে যায়। দুই নম্বর, চিরসবুজ গাছের থেকে দৈর্ঘ্য সামান্য কম হয়।
অবস্থান: ক্রান্তীয় পাতাঝরা অরণ্য সমগ্র গাঙ্গেয় সমভূমি, পশ্চিমবঙ্গ, বিহার, অসম, ভারতের উপদ্বীপীয় মালভূমি ও হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে দেখা যায়। উদাহরণ: শাল, সেগুন, চন্দন, বাঁশ, আম, জাম, বট, অশ্বত্থ, পলাশ, শিমুল, মহুয়া প্রভৃতি। একুশ নম্বর প্রশ্ন, কাঁটাঝোপ ও গুল্মজাতীয় উদ্ভিদের গাছের বৈশিষ্ট্য কোথায় কোথায় দেখা যায় এবং উদাহরণ লেখো। উত্তর, কাঁটাঝোপ ও গুল্মজাতীয় গাছের বৈশিষ্ট্য: এক নম্বর, গাছগুলি সাধারণত ছোট আকারের হয়। দুই নম্বর, এই সমস্ত গাছগুলির পাতাগুলি পুরু বা মোটা হয়, ফলে এদের বাষ্পমোচন খুবই কম হয়। তিন নম্বর, গাছগুলি ছোট হয় ও সমস্ত গাছের গোড়ায় গোড়া থেকেই শাখা প্রশাখা বেরিয়ে যায়। চার নম্বর, অনেক ক্ষেত্রে বিশেষ করে মরুভূমি অঞ্চলে গুল্ম উদ্ভিদগুলির গাছের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। অবস্থান: কাঁটা ঝোপ ও গুল্মজাতীয় উদ্ভিদে উদ্ভিদ রাজস্থান, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাবের উত্তর পশ্চিম অংশে দেখা যায়। উদাহরণ: ফণিমনসা, বাবুল, খেজুর, অ্যাকাসিয়া প্রভৃতি। বাইশ নম্বর প্রশ্ন, উপকূলীয় ম্যানগ্রোভ বা লবণাম্ব উদ্ভিদের গাছের বৈশিষ্ট্য কোথায় কোথায় দেখা যায় এবং উদাহরণ লেখো। উত্তর, উপকূলীয় ম্যানগ্রোভ বা লবণাম্ব উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি হল: এক নম্বর, এই সমস্ত অঞ্চলের গাছগুলিতে শক্তভাবে দাঁড়িয়ে থাকার জন্য ঠেসমূল দেখা যায়। দুই নম্বর, এই ধরনের গাছ যেহেতু সমুদ্রের লবণাক্ত মাটিতে জন্মায়, তাই এই মাটিতে অক্সিজেনের পরিমাণ কম থাকায় এই অঞ্চলের গাছগুলি অক্সিজেনের খোঁজে মাটির বাইরে মূল বের করে অক্সিজেন নেয়। এই ধরনের মূলকে শ্বাসমূল বলে। তিন নম্বর, এই ধরনের গাছের বীজ মাটিতে পড়ার আগেই বীজের মধ্যে অঙ্কুর বের হয়ে যায়, তাই এই ধরনের উদ্ভিদকে জরায়ুজ অঙ্কুরোদ্গম বলে। অবস্থান: উপকূলীয় ম্যানগ্রোভ বা লবণাম্ব উদ্ভিদ পশ্চিমবঙ্গের সুন্দরবন, উড়িষ্যার চিল্কা উপহ্রদ, অন্ধ্রপ্রদেশের কোলেরু ও পুলিকট উপহ্রদ, গুজরাটের কচ্ছ ও খাম্বাত উপসাগরের তীরবর্তী এলাকায় দেখা যায়। উদাহরণ: সুন্দরী, গরান, হেতাল, হোগলা, গোলপাতা প্রভৃতি। বাইশ নম্বর প্রশ্ন, পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য গাছের বৈশিষ্ট্য কোথায় কোথায় দেখা যায় এবং উদাহরণ লেখো। উত্তর, পার্বত্য নাতিশীতোষ্ণ গাছের বৈশিষ্ট্যগুলি হল: এক নম্বর, পাতাগুলো সূচালো হওয়ায় বরফ জমে থাকতে পারে না, গাছগুলো দেখতে মোচার মতো। তিন, সোজাভাবে অনেক দূর পর্যন্ত উঠে যায়। চার, কাণ্ড নরম হয়। অবস্থান: পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য হিমালয় পর্বতের হিমালয় পার্বত্য অঞ্চলের জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, দার্জিলিং, অরুণাচল প্রদেশ, নীলগিরি ও আনাইমালাই পর্বতের উঁচু অংশে দেখা যায়।
উদাহরণ পাইন, ফার, সিডার, দেবদারু, ওক, পপলার, উইলো প্রভৃতি। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের কোথায় রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়? উত্তর, পশ্চিমবঙ্গের সুন্দরবনে। চব্বিশ নম্বর প্রশ্ন, গুজরাটের গির অরণ্য কোন প্রাণীর সংরক্ষণের জন্য বিখ্যাত? উত্তর, সিংহ। পঁচিশ নম্বর প্রশ্ন, হিমালয় পার্বত্য অঞ্চলে কোন কোন প্রাণী দেখা যায়? উত্তর, ভাল্লুক, রেড পান্ডা, চিতা প্রভৃতি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পরিযায়ী পাখি কাদের বলে? উত্তর, শীতকালে শীতপ্রধান দেশ থেকে কিছু পাখি উড়ে আমাদের দেশে আসে, গরম পড়লে তারা আবার নিজের দেশে ফিরে যায়, এদের পরিযায়ী পাখি বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতে কবে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়? উত্তর, উনিশশো বাহাত্তর সালে। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতে বন্যপ্রাণ সপ্তাহ কবে পালিত হয়? উত্তর, প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। উনত্রিশ নম্বর প্রশ্ন, সংরক্ষিত অরণ্য বলতে কী বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব বনভূমিতে সরকারের আইন দ্বারা শিকার, পশুচারণ ও অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ, সেই সব অরণ্যকে সংরক্ষিত অরণ্য বলে, যেমন কোডারমা সংরক্ষিত অরণ্য। তিরিশ নম্বর প্রশ্ন, সুরক্ষিত অরণ্য বলতে কী বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব বনভূমিতে ভারত সরকারের বিভিন্ন আইন দ্বারা প্রবেশ নিষেধ, কিন্তু অরণ্যের ওপর নির্ভর করে বেঁচে থাকা মানুষদের মাঝে মাঝে শিকার ও পশুচারণের অধিকার দেওয়া হয়, সেই সব অরণ্য সুরক্ষিত অরণ্য নামে পরিচিত, যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল। একত্রিশ নম্বর প্রশ্ন, অভয়ারণ্য বলতে কী বোঝো? উদাহরণ দাও। উত্তর উত্তর যেসব অরণ্যে লুপ্তপ্রায় প্রজাতির সুরক্ষা ও উন্নয়নের দিকে লক্ষ্য রাখা হয় সেই সব অরণ্যকে অভয়ারণ্য বলা হয়, যেমন জলদাপাড়া অভয়ারণ্য। বত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় উদ্যান বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব অরণ্যে বন্যপ্রাণীর সাথে সাথে স্বাভাবিক উদ্ভিদ ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার দিকেও নজর দেওয়া হয় সেই সব অরণ্যকে জাতীয় উদ্যান বলে, যেমন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। তেত্রিশ নম্বর প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? উত্তর, এক শৃঙ্গ গন্ডারের জন্য। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান কোনটি? উত্তর, করবেট। পঁয়ত্রিশ নম্বর তথা আজকের আলোচনার পর্বের শেষ প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? উত্তর, বাঘ সংরক্ষণের জন্য। তো এই ছিল আজকের আলোচনার পর্ব। আজকের আলোচনার পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।